সকাল থেকে শুরু হয়ে গেছে রেমাল ঝড়ের প্রস্তুতি। আমরা তো কোনো রকমে ছাদের ঘরে থাকবো, কিন্তু পাখিদের তো নিজেদের সেফটি নিজেরা করতে পারবে না, ওরা তো আমাদের উপরেই ভরসা করে। দোতলার পাখিগুলোর কোনো সমস্যা নেই, কারণ ওরা তো সেফভাবেই থাকবে, কিন্তু এই যে বাইরের যে বদ্রির কলোনি, এখানে তো ওদেরকে সেভ করতে হবে আমাদেরকে। এদের উপরে টিনটা ছিল, কিন্তু এই মাঝে গরম পড়েছিল, তাই টিনটা খুলে দিয়েছিলাম। এখন আবার টিনটাকে লাগিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে বেঁধে এটাকে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখতে হবে, কারণ ঝড় তো প্রচুর পরিমাণে হবে শুনছি। তাই বরমশাইকে বলছি যে সুন্দর করে এভাবে বেঁধে রাখতে হবে কিন্তু, না হলে কোনো রকমে কিন্তু এই টিনটাকে আটকে রাখতে পারবো না। আবার চিন্তা হচ্ছে বিড়ালের বাচ্চাগুলো কি করছে, তো দেখে নিলাম বিড়ালের বাচ্চাগুলো ঠিকই আছে। আর আমার ছোট ছেলে সারাক্ষণ ঝড় হচ্ছে বলে, হালকা হালকা ঝড় হচ্ছে তো, এতগুলো আম পেয়েছে আমাদের গাছ থেকে।